বিশ্বজুড়ে শুল্ক অস্থিরতা ও বাণিজ্যিক উত্তেজনার মধ্যেও তৈরি পোশাক রপ্তানিতে দৃঢ় অবস্থান বজায় রেখেছে বাংলাদেশ। এ প্রতিকূল সময়ে শিল্পের টেকসই উন্নয়ন ও উদ্ভাবনকে ভবিষ্যতের প্রধান ভিত্তি হিসেবে দেখছেন পোশাক খাত সংশ্লিষ্টরা। রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় শুরু হওয়া বাংলাদেশ ডেনিম এক্সপোতে আঠারোতম আসরে অংশগ্রহণকারী শিল্প বিশেষজ্ঞ ও উদ্যোক্তারা এমন অভিমত ব্যক্ত করেন। দেশে টেকসই উপকরণে তৈরি ডেনিম কাপড় নিয়ে এসেছে বেশ কয়েকটি প্রতিষ্ঠান। বিভিন্ন ওয়াশের ডেনিম পোশাকও এনেছে কোনো কোনো প্রতিষ্ঠান। আবার কারো কারো কাছে রয়েছে টেকনিক্যাল পণ্য। এছাড়াও লেজার মেশিন, রাসায়নিক সহ বিভিন্ন ধরনের সরঞ্জামও প্রদর্শন করছে দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান। দুদিন ব্যাপী এই আয়োজনে বিশ্বের তেরোটি দেশের সাতান্নটি প্রতিষ্ঠান অংশ নিয়েছে। অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন, তুরস্ক, স্পেন, ইতালি, ভিয়েতনাম, সংযুক্ত আরব আমিরাত, জার্মান, সুইজারল্যান্ড ও যুক্তরাষ্ট্র। বর্তমানে বাংলাদেশ যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় বাজারে ডেনিম রপ্তানিতে শীর্ষ অবস্থায় রয়েছে। এলসিডি ভুক্ত হওয়ায় ইউরোপীয় ইউনিয়ন এভরিথিং বাট আর্মস বা ইপিএ এবং জেনারেলাইজড স্কিম অব প্রেফারেন্স বা জিএসপি আওতায় শুল্কমুক্ত প্রবেশাধিকার রয়েছে। তবে দুই হাজার ছাব্বিশ সাল থেকে উন্নতশীল দেশের মর্যাদা পাওয়ার পর তা অব্যাহত থাকবে না। যদি বাংলাদেশ জিএসপি প্লাস সুবিধা অর্জনে ব্যর্থ হয়, তবে দুই হাজার নয় সাল থেকে ইউরোপে শুল্কমুক্ত রপ্তানির সুবিধা হারানোর সম্ভাবনা রয়েছে, যেখানে বাংলাদেশের মোট পোশাক রপ্তানির পঞ্চাশ দশমিক পনেরো শতাংশ যায়। বাংলাদেশ ডেনিম এক্সপোর প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী মোস্তাফিজ উদ্দিন জানান, দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিতে ছাব্বিশ দশমিক ছয় চার শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে, যা আমাদের প্রতিযোগী দেশগুলোর তুলনায় বেশি। একই সময় ভারতের প্রবৃদ্ধি চব্বিশ দশমিক শূন্য চার শতাংশ, পাকিস্তানের সতেরো দশমিক চার নয় শতাংশ, ভিয়েতনামের তেরো দশমিক ছয় নয় শতাংশ এবং চীনের চার দশমিক এক আট শতাংশ। আমাদের এই প্রবৃদ্ধি এমন এক সময় যখন ট্রাম্প প্রশাসন বৈশ্বিকভাবে উচ্চ শুল্ক আরোপ করেছে, অর্থাৎ অস্থির আন্তর্জাতিক বাজার ও শুল্ক নীতির মাঝেও বাংলাদেশ তার প্রতিযোগিতামূলক অবস্থান বজায় রাখতে সক্ষম হয়েছে। দুদিন ব্যাপী এই আয়োজনে দুটি গুরুত্বপূর্ণ প্যানেলে আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে প্রথম দিন অনুষ্ঠিত হয় ওয়াশিং প্রক্রিয়ার দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের ডেনিম শিল্পের অগ্রগতি এবং দ্বিতীয় দিন বাংলাদেশি ডেনিম ট্রেসিবিলিটির ওপর একটি প্যানেল আলোচনা। এক্সপোর আকর্ষণীয় অংশ হিসেবে রয়েছে একটি ফ্যাশন ট্রেন্ড জোন, যেখানে বাংলাদেশে উদ্ভাবিত উন্নত মানের ডেনিম ও বিশেষ কাপড় প্রদর্শন করা হচ্ছে, যা দেশের প্রযুক্তিগত সক্ষমতার একটি উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে।